ও ভাই,
Hundred percent waterproof phone কিস্তিতে নিতে পারবেন ভাইয়া, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যেমন C seventy one massive battery সহ একটা ফোন, যে ফোনটাতে পাচ্ছেন ছয় হাজার তিনশো মিলিঅ্যাম্পের ম্যাচিভ।
C seventy.
এই ফোনটা হচ্ছে রিয়েলমি টুয়েলভ, তিন হাজার টাকা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন।
ও জোস,
লাইট ফেদার ডিজাইনে, ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন ভাইয়া। অনলি
ও জোস। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসছি আমরা রিয়েলমির একটি শপে, যেই শপে আপনাদের জন্য থাকতেছে হিউজ পরিমাণ অফার, মানে কিস্তির সুবিধা তো থাকতেছেই, পাশাপাশি ফোনের সাথে থাকতেছে হিউজ পরিমাণ গিফট অফার। এখানে দেখতে পাচ্ছেন অ্যাকশন ক্যামেরা ফ্রি দিচ্ছে তারা, ফোনের সাথে ফোন ফ্রি দিচ্ছে, স্মার্ট ওয়াচ ফ্রি দিচ্ছে। এই গরমে কিন্তু কুলিং ফ্যান, হ্যান্ড ফ্যান তারা একদমই ফ্রি দিচ্ছে, দিচ্ছে অ্যাপেলের ইয়ারবাডস একদম free, mobile stand free, JBL এর স্পিকার, রিয়েলমির ইয়ারবাডস, লেনোভোর নিকব্যান্ড এবং স্পোর্টসের হেডফোন থেকে শুরু করে আরও পাঁচ থেকে সাতটি ম্যান্ডেটারি গিফট আপনারা কিন্তু পেয়ে যাবেন রিয়েলমির অফিসিয়াল ফোনের সাথে। আর কিস্তির সুবিধা, স্পেশাল কিস্তির সুবিধা পেয়ে যাচ্ছেন। ভাইয়া আকাশ ভাই আছে আমাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন? আশা করি
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে আশা করি। তো ভাইয়া আপনাদের
ফার্স্টেই আমাদের লোকেশনটা বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের লোকেশনটা হলো মিরপুর দশ নাম্বার, দশ নম্বর গোল চত্বরে আসলে দেখবেন নতুন একটা মার্কেট, মার্কেটটার নাম হলো F S square shopping mall. এই এফ এস স্কোয়ার শপিং মলের লিফটের ছয়ে ছয়শো আঠারো নম্বর শপ উইন্টেল মোবাইল শোরুম। আর এখানে আসলে হিউজ পরিমাণে গিফট অফার সহ ফোন কিনতে পারবেন, পাশাপাশি কিস্তির সুবিধাও থাকবে, আর ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন ঢাকা জেলার বাইরে থেকে।
রিয়েলমির ফোন কিন্তু এখন কিস্তির সুবিধা দিচ্ছে ভাইয়ারা। যারা আসলে আমরা খুব স্বল্প বেতন পাই এবং পুরো টাকাটা দিয়ে আসলে ফোন কেনা কষ্ট হয়, যারা পনেরো বিশ হাজার দশ হাজার টাকা স্যালারি পাই, তারা কিন্তু মাত্র দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকা হলেই একটা ফোনের মালিক হয়ে যাবেন। আর বাকি টাকা ছয় মাসের চার মাসের সহজ কিস্তিতে আপনারা পরিশোধ করতে পারবেন। বিস্তারিত জানবো, পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকেন। তো ভাইয়া ফার্স্ট অফ অল কোন ফোন দেখাচ্ছেন?
ফার্স্ট অফ অল আমরা যে ফোনটা দিয়ে শুরু করবো এটা হচ্ছে Realme C seventy one massive battery সহ একটা ফোন, যে ফোনটাতে পাচ্ছেন ছয় হাজার তিনশো মিলিঅ্যাম্পের ম্যাচিভ ব্যাটারি, যেটাতে এক ঘন্টা চার্জ করবেন দুই দিন পর্যন্ত ফোন কলে কথা বলতে পারবেন।
C seventy. ওয়াও,
আর এর সাথে পাচ্ছেন পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার, এটার বক্সেই পাচ্ছেন, আলাদা করে কিনতেও হচ্ছে না, খুবই মানে প্লাস পয়েন্ট এটা। আর এটা দুইটা ভ্যারিয়েন্ট হয়, একটা হচ্ছে চার একশো আঠাশ আর একটা ছয় একশো আঠাশ, দুইটা ভ্যারিয়েন্টে পাচ্ছেন, একটা হোয়াইট সোয়ান আর একটা ফরেস্ট উল, দুইটা কালারে পাচ্ছেন। আর এই ফোনটাতে কিন্তু প্রথম পাচ্ছেন লাইট ফেদার ডিজাইনে, ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন ভাইয়া। অনলি পনেরো হাজার ষোলো হাজার টাকার মধ্যে এত সুন্দর ডিজাইনের একটা ফোন পাচ্ছেন।
ও
চার একশো আঠাশ পনেরো হাজার টাকা প্রাইসে পাচ্ছেন, আর ছয় একশো আঠাশ ষোলো হাজারের মধ্যে। ইভেন এটাতে পাচ্ছেন পাঞ্চ হোল ক্যামেরার ডিসপ্লে, ডিসপ্লেতে পাচ্ছেন পাঞ্চ হোল ক্যামেরা, একশো বিশ হার্জের refresh rate, side mounted fingerprint, face unlock, pattern, password সকল ফিচার আছে। পাশাপাশি আছে আপনার পঞ্চাশ megapixel back camera, front camera পাচ্ছেন ফাইভ মেগাপিক্সেল, এছাড়াও সুপার ভোক চার্জার পাচ্ছেন। আর কিস্তির সুবিধা তো থাকছে ভাইয়া। উইন্টেল মোবাইল শোরুম থেকে thirty five percent down payment করেই কিস্তিতে ফোন নিতে পারবেন, খুবই সহজ কিস্তিতে আর কি। যারা জব করে অথবা বিজনেস করে অথবা ড্রাইভিং লাইসেন্স যাদের আছে, শুধুমাত্র ঢাকা জেলার ভেতরেই যারা থাকে তারাই কিস্তিতে এই কিস্তির সুবিধাটা নিতে পারবেন। আর ঢাকা জেলার বাইরে থেকেও আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ফোনটা নিতে পারবেন। আর এই ফোনটার প্রাইস হলো চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম অনলি চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা, আর ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম অনলি পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। তা এটার সাথে গিফট হিসেবে থাকতেছে আমাদের রিয়েলমি সি সেভেন্টি ওয়ানের সাথে গিফট হিসেবে থাকতেছে একটা লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা একটা ইয়ারবাডস অথবা জেবিএল স্পিকার অথবা একটা স্ট্যান্ড। এছাড়াও কিন্তু গিফট হিসেবে থাকবে আপনার glass, headphone, O T G, pop socket, finger sleeve সব কিছু। আর এখান থেকে কিন্তু যে কোনো একটা গিফট হিসেবে নিতে পারবেন এই Lenovo neckband Bluetooth, J B L speaker অথবা ইয়ারবাডস অথবা একটা স্ট্যান্ডের থেকে। আর এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে waterproof phone, hundred percent waterproof একটা ফোন পাচ্ছেন, যেটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। পাশাপাশি এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, একটু দেখাই দেই, দেখেন হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ফোন কিস্তিতে নিতে পারবেন ভাইয়া, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
ও ভাই
যেমন আপনি পঁয়ত্রিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করেই কিস্তিতে এই ফোনটা নিতে পারবেন, ওয়াটারপ্রুফ একটা ফোন। এই ফোনটা পাচ্ছেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আর একটা পাচ্ছেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, দুইটা ভ্যারিয়েন্টে।
বাহ,
এটাতে পাচ্ছেন ছয় হাজার মিলি অ্যাম্পিয়ারের ম্যাসিভ ব্যাটারি, পাশাপাশি পাচ্ছেন পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার, এছাড়াও পাচ্ছেন নাইনটি হার্জের ফুল এইচডি প্লাস ডিসপ্লে ভাইয়া। এছাড়াও পাচ্ছেন এটাতে আইপি সিক্সটি নাইনের রেটিং, ওয়াটারপ্রুফ, পাশাপাশি damage proof, ultra damage proof. ফোনটা হাত থেকে পড়লেও সহজে ভাঙবে না, পলিকার্বনেট ফাইবার বডি ইউজ করা। পাশাপাশি ওয়াটার ইজেক্টের একটা অপশন আছে, আপনি পানিতে চুবাইবেন কিংবা সুইমিং পুলে নামবেন, পরবর্তীতে আপনি চাইলে স্পিকার থেকে আপনার পানিগুলো বের করে দিতে পারবেন, এই অপশনটাও আছে, water eject option. Water eject অপশনটা পাচ্ছেন আলাদা করে উপরে দেওয়া আছে, যেমন এখান থেকে আপনার এটা অ্যাড করে নিতে হবে।
হুম হুম,
পাশাপাশি পাচ্ছেন ওয়াটার ইজেক্ট, এই যে ভাইয়া এখানে স্পিকারে কিছু পানি থাকে, এটা বের করে দিতে পারবেন, সেই অপশনটাও আছে।
ও
ধুলাবালি জমে গেলে ধুলাবালিও বের করে দিতে পারবেন। আর এটা দুইটা ভ্যারিয়েন্টে পাচ্ছেন, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, রিয়েলমি সি সেভেন্টি ফাইভ, দুইটা কালারে, একটা হচ্ছে স্টর্ম ব্ল্যাক আর একটা পাচ্ছেন লাইটিং গোল্ড, দুইটা কালারে, side mounted fingerprint, face unlock, pattern, password, ninety হার্জের full HD plus display, খুবই স্মুথ রান করবে, চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি সহ পাচ্ছেন, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি, সব ফ্যাসিলিটি পাচ্ছেন। আর উইন্টেল মোবাইল শোরুম থেকে এই ফোনটাও কিন্তু কিস্তিতে নিতে পারবেন। উইন্টেল মোবাইল এইটাও নিতে পারবেন অনলি পঁয়ত্রিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কিস্তিতে নিতে পারবেন ষোলো সপ্তাহের কিস্তিতে আমাদের উইন্টেল মোবাইল শোরুম থেকে।
এইটাও কিস্তিতে দিবেন?
আর এটার প্রাইসটা হলো আট একশো আঠাশ জিবি অনলি উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট দুশো ছাপ্পান্ন প্রাইস হলো অনলি বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। মানে একটা বিশ হাজার, একটা তেইশ হাজার, দুইটা ভ্যারিয়েন্টে দুইটা প্রাইসের মধ্যেই পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটা কিনলেই কিন্তু গিফট অফার হিসেবে থাকবে হিউজ পরিমাণে গিফট, যেমন লেনোভোর নেক ব্যান্ড ব্লুটুথ অথবা একটা রিয়েলমি ইয়ারবাডস অথবা জেবিএল স্পিকার অথবা একটা স্ট্যান্ড। এখান থেকে একটা নেওয়ার পরেও কিন্তু আরও একটা গিফট হিসেবে থাকবে, যেমন একটা এয়ারপডস অথবা একটা ফ্যান, কুলিং ফ্যান অথবা একটা স্মার্ট ওয়াচ, এখান থেকে আরও একটা নিতে পারবেন। পাশাপাশি কিন্তু glass, headphone, O T G, pop socket, finger sleeve সব কিছু গিফট হিসেবে থাকবে। আর ঢাকা জেলার বাইরে যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন তারাও কিন্তু গিফট অফারগুলো পাবেন ভাইয়া। আর কিস্তিতে নিতে হলে অবশ্যই আমাদের স্টোরটা ভিজিট করতে হবে, শপে আসতে হবে।
ওকে,
আমাদের শপের লোকেশনটা হলো মিরপুর দশ number F S square shopping mall, লিফটের ছয়, ছয়শো আঠারো নাম্বার শপে আসলেই উইন্টেল মোবাইল শোরুমে এই কিস্তির সুবিধাগুলো পেয়ে যাবেন। এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Realme C seventy five X model.
C seventy five X
এটাও কিন্তু waterproof একটা ফোন, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ফোন। তবে এই ফোনটা কেন পাচ্ছেন? কারণ এটা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। যারা একটু কম প্রাইসের মধ্যে চাচ্ছে যে ওয়াটারপ্রুফ লাগবে কিন্তু প্রাইসটা কম, এটা পাচ্ছেন ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাশাপাশি পাঁচ হাজার ছয়শো মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের charger, military grade shock resistance একটা ফোন পাচ্ছেন। আর এই ফোনটাতেও পাচ্ছেন আইপি সিক্সটি নাইনের rating, waterproof, hundred percent waterproof. পানির নিচে গিয়ে ছবি উঠাইতে পারবেন, ভিডিও করতে পারবেন, সকল ফিচার আছে। আর ডুয়েল ভিউ ভিডিও আছে এই ফোনটাতে ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দেন, কোনো কিছু হবে না ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
চুবাই দিব, এটাও কিছু হবে না তো? ও দেখেন,
ইভেন এই ফোনটাতে ডুয়েল ভিউ ভিডিও আছে, সামনে পেছনে একসাথে ভিডিও করতে পারবেন। যারা একটু ব্লগ করে তারা কিন্তু সামনে পেছনে ব্লগিং অপশনটাও পাচ্ছে, মানে ডুয়েল ভিউ ভিডিও যেটাকে বলা হচ্ছে এটাও পাচ্ছে। পাশাপাশি এটা ওয়াটার প্রুফ যে আন্ডার ওয়াটার অপশন সবকিছু পাচ্ছেন, মানে পানির নিচে গিয়ে ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন। এই যে সামনে পেছনে দুইটা ভিডিও অপশনও আছে। আর এটার কালার হচ্ছে দুইটা কালারে পাচ্ছেন, একটা কোরাল পিঙ্ক আর একটা আছে ওশানিক ব্লু, দুইটা কালারে পাচ্ছেন। ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, প্রাইসটা হলো অনলি সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়। আর এই ফোনটা উইন্টেল মোবাইল শোরুম থেকে কিনলে কিন্তু গিফট হিসেবে থাকবে একটা লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা একটা যে ইয়ারবাডস অথবা একটা পাচ্ছেন জেবিএল স্পিকার অথবা একটা স্ট্যান্ড। এই চারটা থেকে যে কোনো একটার পাশাপাশি glass, headphone, O T G, pop socket, finger sleeve এগুলো সব কিছু ম্যান্ডেটরি গিফট থাকবে। আর উইন্টেল মোবাইল শোরুম থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করেই এই ফোনটাও কিস্তিতে নিতে পারবেন। আর ঢাকা জেলার বাইরে থেকে যারা নেবেন কুরিয়ার সার্ভিসে তারাও কিন্তু গিফট অফারগুলো হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আর কিস্তিতে ফোন নিতে হলে অবশ্যই আমাদের স্টোর ভিজিট করতে হবে, স্টোরে আসতে হবে।
ও অবশ্যই চলে আসবেন ভাইয়াদের। কারো যদি চিনতে প্রবলেম হয় মিরপুর দশে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়ারা কিন্তু রিসিভ করে নিয়ে আসবে তাদের শপে।
জি,
যারা কিস্তিতে নেবেন স্পেশালি অবশ্যই অবশ্যই ফোন দিয়ে ভাইয়াদের শপে চলে আসবেন, রিয়েলমির অফিসিয়াল ফোন পেয়ে যাবেন সহজ কিস্তির অফারে।
তো তারপরে আমরা যে ফোনটা দেখাবো, এই ফোনটা হচ্ছে রিয়েলমি টুয়েলভ, তিন হাজার টাকা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন।
ও
তিন হাজার টাকা ডিসকাউন্ট অফার, তিন হাজার টাকা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, রিয়েলমি টুয়েলভ।
তিন হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে,
এটা একটা ফ্ল্যাগশিপ লেভেলের ফোন। এই ফোনটাতে পাচ্ছেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের processor, six eighty five six ন্যানোমিটারের একটা চিপসেট, পাশাপাশি পাচ্ছেন Dolby sound system, dual stereo speaker আছে, পাশাপাশি ডিসপ্লে সেকশনে পাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লে, একশো বিশ হার্জের refresh rate, in display fingerprint, সকল ফিচার পাচ্ছেন। আর ক্যামেরাতে পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেলের সনির ওআইএস লেন্স, ক্যামেরাতে সনির লেন্স সহ পাচ্ছেন। আর দুই বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি সহ পাচ্ছেন ফোনটা। আর এই ফোনটা পাচ্ছেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, অনলি চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় বর্তমান প্রাইস। পূর্বে মূল্য ছিল আঠাশ হাজার টাকা, সেখান থেকে এখন পঁচিশ হাজার টাকায় পাচ্ছেন অনলি।
চব্বিশ হাজার নয়শো নিরানব্বই।
আর এখানেই শেষ না, এই ফোনও কিন্তু কিস্তিতে নিতে পারবেন উইন্টেল মোবাইল শোরুম থেকে, মাত্র পঁয়ত্রিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে ষোলো সপ্তাহের কিস্তিতে, শুধুমাত্র ঢাকা জেলার ভেতরে যারা থাকেন তারাই কিস্তির সুবিধাটা নিতে পারবেন।
ওয়াও,
আর এই ফোনটা কিনলে, রিয়েলমি টুয়েলভ কিনলেই কিন্তু গিফট অফার হিসেবে থাকবে হিউজ পরিমাণে গিফট। যেমন এখান থেকে যে কোনো একটা, যেমন এয়ারবাডস অথবা একটা ফ্যান, কুলিং ফ্যান অথবা একটা স্মার্ট ওয়াচ, এখান থেকে যে কোনো একটা নেওয়ার পরেও এরপরে কিন্তু অ্যাকশন ক্যামেরা একদম ফ্রি, অ্যাকশন ক্যামেরা একদম ফ্রি।
অ্যাকশন ক্যামেরা দিয়ে দিবেন,
অ্যাকশন ক্যামেরা যদি না নিতে চান সেক্ষেত্রে অপশনাল থাকবে একটা বাটন ফোন, ফোন কিনলেই ফোন ফ্রি, যার যেটা পছন্দ অপশনাল হিসেবে নিয়ে নিতে পারবেন।
যার যেটা পছন্দ।
আর এর পাশেও কিন্তু থাকছে glass, headphone, O T G box socket, finger sleeve, সকল সকল কিছু গিফট হিসেবে থাকবে। আর ঢাকা জেলার বাইরে থেকে নিলেও কিন্তু গিফট অফারগুলো পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
কিস্তিতে নিলেও তো তিন হাজার টাকা গিফট থাকবে, তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
কিস্তিতে নিলে আপনার কিস্তিতে নিলেও আপনি এই ডিসকাউন্ট অফারেই পাচ্ছেন। জি, কিস্তিতে নিলেও অফারটা চলতেছে।
ওকে,
আর কিস্তিতে নিলে অবশ্যই ঢাকা জেলার মধ্যে আসতে হবে, ঢাকা জেলার মধ্যে যারা থাকে তারাই আমাদের স্টোরে আসতে হবে, স্টোরে আসলে নিতে পারবেন। আর যারা কিস্তিতে নিতে পারবে তারা হলো যারা জব করে অথবা বিজনেস করে অথবা ড্রাইভিং করে, এই তিন শ্রেণীর লোকেরা নিতে পারবেন কিস্তির সুবিধাটা। তারপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে ফ্ল্যাগশিপ লেভেলের একটা phone, Realme fourteen five G চিপসেটের একটা ফোন, যেটাতে পাচ্ছেন স্ন্যাপড্রাগন সিক্স জেন ফোর ন্যানোমিটারের একটা চিপসেট, ফাইভ জি চিপসেট।
Realme fourteen
আর এটাতে পাবজির সাথে কোলাবোরেশন করা একটা ফোন। এটা হচ্ছে গেমিং পিক বলা হচ্ছে, কারণ এই ফোনটাতে আপনি গেমিং করবেন, পাবজি খেলবেন, একশো বিশ এফপিএস এর নিচে কখনোই নামবে না। এটা রাফ অ্যান্ড টাফ গেম খেলার একটা ফোন, চব্বিশ ঘন্টা পর্যন্ত ইচ্ছা মতো গেম খেলতে পারবেন। বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোমে পাচ্ছেন এই ফোনটা। বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, অ্যামোলেড ডিসপ্লে, একশো বিশ হার্জের refresh rate, in display fingerprint সহ পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন। আর ক্যামেরাতে কিন্তু ফ্ল্যাশ লাইটের আলাদা অপশন আছে, পাশাপাশি পালস লাইটের একটা আলাদা অপশন পাচ্ছেন। আর এটাতেও নয়েজ ক্যান্সেলেশনের অপশন পাচ্ছেন। আর পেছন থেকে দেখেন ভাইয়া, ফোনটা অনেক সুন্দর একটা লুকিং এ পাচ্ছেন, গেমিং একটা ভাইব আছে। আপনি যখন এই গেমে লঞ্চ করবেন তখন এটাতে আপনার নোটিফিকেশন দিবে যে আপনি গেমের মধ্যে লঞ্চ করছেন, অথবা কিল কিল করলে আপনি যতটা কিল করবেন সব কিলের অপশনগুলো মানে আপনার নোটিফিকেশন দিবে।
এইখানে নোটিফিকেশন জানাই দিবে,
ইভেন শুধু আপনি খেলতেছেন আপনি দেখবেন না, আপনার আশেপাশে যে থাকবে সেও দেখতে বুঝবে যে আপনি কিল করতেছেন, আপনি ভালো খেলতেছেন, এটা বুঝতে পারবে।
সেও বুঝবে। ওকে,
আর এই ফোনটা পাচ্ছেন বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, অনলি একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। খুবই ফ্ল্যাগশিপ একটা ডিভাইস। আর এই ফোনটা কিন্তু আইপি সিক্সটি নাইনের রেটিং আছে, ওয়াটার প্রুফ একটা ফোন। এই ফোনও কিন্তু ওয়াটার প্রুফ, ছয় হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার। আর এই ফোনটা উইন্টেল মোবাইল শোরুম থেকে কিনলেই গিফট অফার হিসেবে থাকবে একটা লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা ইয়ারবাডস অথবা জেবিএল স্পিকার অথবা একটা স্ট্যান্ড। এখান থেকে একটা নেওয়ার পরেও কিন্তু থাকতেছে একটা গিফট হিসেবে আপনার অ্যাকশন ক্যামেরা একদম ফ্রি। ফোন কিনলে অ্যাকশন ক্যামেরা একদম ফ্রি, অথবা কোনো রকম কন্ডিশন ছাড়াই।
এটা একদম ফ্রি, কোনো রকম কন্ডিশন ছাড়া।
আর অথবা অপশনাল হিসেবে থাকবে একটা ফোন, ফোন কিনলে ফোন ফ্রি।
ওকে,
আর এর পাশাপাশি কিন্তু এখান থেকে আরো একটা নিতে পারবেন, পাশাপাশি glass, headphone, O T G, pop socket, finger sleeve, mandatory সব গিফট থাকবে। আর উইন্টেল মোবাইল শোরুম থেকে কিস্তিতেও এই ফোনটা নিতে পারবেন ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে। এটার কারণে পঞ্চাশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে নিতে পারবেন, শুধুমাত্র ঢাকা জেলার মধ্যে যারা থাকবেন তারাই নিতে পারবেন।
ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টে
আর এটা কিন্তু ফাইভ জি একটা চিপসেটের ফোন পাচ্ছেন। আর ঢাকা জেলার বাইরে থেকে যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন তারাও কিন্তু গিফট অফারগুলো হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন। আর কিস্তিতে নিলেও অবশ্যই আমাদের স্টোরে আসতে হবে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Realme fourteen T five G একটা phone, fourteen T five G, ছয় হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, আর ডাইমেনসিটির প্রসেসর পাচ্ছেন।
Realme fourteen T five G.
যারা একটু আর একটু কম বাজেটের মধ্যে পাবজি প্লে করতে যাচ্ছেন তাদের জন্য এই ফোনটা। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোমে পাচ্ছেন, ডাইমেনসিটির six three double zero chipset পাচ্ছেন, ফাইভ জি চিপসেট এটা। এটাতেও কিন্তু waterproof, hundred percent waterproof phone পাচ্ছেন রিয়েলমি ফোরটিন টি। আর এই ফোনটাতে AMOLED display, in display fingerprint, পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, ফ্রন্টে সিক্সটিন মেগাপিক্সেল ক্যামেরা, পাশাপাশি পাচ্ছেন damage proof, ultra damage proof. এর পাশাপাশি পাচ্ছেন চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অফিসিয়াল প্রচুর সব ফ্যাসিলিটিগুলো পাচ্ছেন। আর উইন্টেল মোবাইল শোরুম থেকে ফোরটিন টি কিনলেই কিন্তু গিফট হিসেবে থাকবে অ্যাকশন ক্যামেরা একদম ফ্রি।
ও, এইটার সাথেও?
ফোরটিন টি এটার সাথেও অ্যাকশন ক্যামেরা একদম ফ্রি। অথবা অ্যাকশন ক্যামেরা না নিতে চাইলে একটা বাটন ফোন আছে, এটা অপশনাল, যে যেটা যার যেটা পছন্দ সে সেটা নিতে পারে। এটা নেওয়ার পরেও এখান থেকে যে কোনো একটা নেওয়ার পরেও কিন্তু গিফট হিসেবে থাকবে একটা স্মার্ট ওয়াচ অথবা একটা ফ্যান, কুলিং ফ্যান অথবা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন ইয়ারবাড, এই সেখান থেকে যে কোনো একটা, পাশাপাশি glass, headphone, O T G, pop socket, finger sleeve সকল কিছু কিন্তু পাবেন। আর উইন্টেল মোবাইল শোরুম থেকে ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে Realme fourteen T five G এই চিপসেটের এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন। খুবই সহজ কিস্তিতে আর কি। ঢাকা জেলার মধ্যে যারা থাকবেন তারা সহজ কিস্তির সুবিধাটা নিতে পারবেন, শুধুমাত্র ঢাকা জেলার ভেতরে যারা জব করেন অথবা ড্রাইভিং করেন অথবা বিজনেস করেন তারাই নিতে পারবেন। আর এই ফোনটার সাথে গিফট অফার হিসেবে তো এগুলো পাবেনই, ঢাকা জেলার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নিলেও গিফটগুলো হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আমাদের এন্ট্রি লেভেলের বাজেট ফোন। এটা হচ্ছে Realme Note sixty model. Realme Note sixty দুইটা ভ্যারিয়েন্টে পাচ্ছেন, চার চৌষট্টি, চার একশো আঠাশ, নাইনটি হাজার রিফ্রেশ রেট, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
ওয়াও,
এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস এখন পাচ্ছেন। চার চৌষট্টি পূর্বে মূল্য ছিল এগারো হাজার নয়শো নিরানব্বই, বর্তমান মূল্য হলো এগারো হাজার চারশো নিরানব্বই টাকা। চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, মানে এগারো হাজার পাঁচশো টাকা। আর চার একশো আঠাশ পাচ্ছেন বারো হাজার টাকার মধ্যে। আর এই ফোনটাতে পাচ্ছেন দুই বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি, বত্রিশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, পাশাপাশি আর্মোশালের প্রোটেকশন, আইপি সিক্সটি ফোর এর রেটিং, ওয়াটার ডাস্ট রেজিস্ট্যান্স, বৃষ্টির পানিতে ভিজলেও কোনো প্রবলেম হবে না। পাশাপাশি রেইন ওয়াটার স্মার্ট টাচ আছে, হাতে পানি আছে অথবা আপনার ডিসপ্লেতে পানি আছে, উল্টাপাল্টা কাজ করে, আগের ফোনগুলো উল্টাপাল্টা কাজ করতো, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট কাজ করবে। পাশাপাশি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন। যারা সেকেন্ডারি হিসেবে ইউজ করতে চান এগারো সাড়ে এগারো হাজার টাকার মধ্যে, বারো হাজারের মধ্যে, তারাও কিন্তু নিতে পারবেন ফোনটা। আর এই ফোনটা কিনলে কিন্তু গিফট অফার হিসেবে থাকবে একটা হেডফোন, একটা ফিঙ্গার স্লিভ, একটা থাকবে স্পোর্টসের ব্লুটুথ, আর পাশাপাশি গ্লাস হেডফোন, যা যা লাগে ম্যান্ডেটরি সব গিফটগুলো। আর এই ফোনটাও কিন্তু পঁয়ত্রিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে সাপ্তাহিক কিস্তিতে উইন্টেল মোবাইল শোরুম থেকে নিতে পারবেন। আর ঢাকা জেলার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নিলেও গিফট অফারগুলো পাবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে যদি আপনি কিস্তিতে নিতে চান, আপনার ডকুমেন্টসগুলো আমরা বলে দিব সেক্ষেত্রে। এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে বাজেট ফোন, একদম লো ক্যাটাগরি একটা ফোন। তবে এই ফোনেও কিন্তু ফিচারের অভাব নাই, সকল ফিচার পাচ্ছেন।
তাই?
কালারটা দেখেন, জোস একটা কালার।
আর জোস একটা ডিজাইন, কালার
ইভেন এটা পাচ্ছেন চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোমে, পাশাপাশি পাচ্ছেন আর্মোশেলের প্রোটেকশন, পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, আটচল্লিশ মাসের ফ্লুয়েন্সি গ্যারান্টি। সাধারণত হয় কি আপনার লো রেঞ্জের প্রোডাক্টগুলো তিন মাস ছয় মাস পরে হ্যাং করে কিংবা স্লো হয়ে যায়, আর এটাতে আটচল্লিশ মাসের ফ্লুয়েন্সি গ্যারান্টি পাচ্ছেন, মানে চার বছরের মধ্যে হ্যাং, ল্যাগ, স্লো কোনো প্রবলেম হবে না, ল্যাগ ফ্রি ইউজ করতে পারবেন, নিশ্চিন্তে চার বছর ইউজ করবেন ভাই। আর এটা হচ্ছে সেকেন্ডারি ইউজ বলতে যারা সেকেন্ডারি ইউজ করবেন তারাও নিতে পারবেন, অথবা বাসায় ইউজ করবে এই ধরনের নিতে পারবেন। রাফ অ্যান্ড টাফ মানে খেলা ইউজ করার জন্য নিতে পারবেন, রাফ টাফ ইউজের জন্য।
ইউজ করা যাবে।
আর এই ফোনটাও কিন্তু উইন্টেল মোবাইল শোরুম থেকে কিস্তিতে পঁয়ত্রিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে নিতে পারবেন। আর এই ফোনের সাথেও গিফট অফার হিসেবে থাকবে একটা ইয়ারফোন অথবা একটা ব্লুটুথের স্পিকার, অথবা এর পাশাপাশিও থাকবে finger sleeve, O T G, pop socket, finger sleeve, যা যা লাগে একটা ফোন ইউজ করতে সব কিছু। আর এর মাধ্যমে আমরা কিন্তু শেষ করে দিচ্ছি আমাদের মডেলগুলো, কাঙ্ক্ষিত মডেলগুলো। তো এরপরেও কিছু মডেল দেখাই, যেমন রিয়েলমি সি সিক্সটি ফাইভ, এই ফোনগুলোও কিন্তু আমাদের কাছে পাবেন। আগের কিছু মডেল আছে যেগুলো কাস্টমারদের অনেক চাহিদা থাকে, ওই মডেলগুলো এখনও অ্যাভেলেবল আছে। তো দেরি না করে যার যেটা পছন্দ আমাদের স্টোর ভিজিট করেন, আর যেভাবেই নেন, কিস্তিতে নেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেন, যোগাযোগ করেন।
কোথায় আসতে হবে আবার অ্যাড্রেসটা বলেন।
আজ তবে অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর দশ নম্বর F S square shopping mall, লিফটের ছয়, ছয়শো আঠারো নম্বর শপ, Wintel mobile showroom.
So বন্ধুরা, আপনারা চলে আসবেন ভাইয়াদের শপের অ্যাড্রেস ডিসক্রিপশনে পেয়ে যাবেন, স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
তো
যারা কিস্তিতে নেবেন, রিয়েলমির অফিসিয়াল ফোন কিস্তিতে নিতে চান অফিসিয়াল শপ থেকে, তারা চলে আসবেন ভাইয়াদের শপে। তো আকাশ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সব অফার রাখার জন্য, বিশেষ করে কিস্তির অফারটা রাখার জন্য। রিয়েলমির ফোন বাংলাদেশের মধ্যে ভাইয়ারাই কিন্তু একমাত্র কিস্তির অফার দিচ্ছে। যারা নিতে চান চলে আসবেন অবশ্যই এফ এস স্কোয়ারে মিরপুর দশে এসে ভাইয়াদের ফোন দিলেই ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে, যদি চিনতে কোনো ধরনের প্রবলেম হয়। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। তবে আপনাদেরকে বিশেষভাবে বলতেছি, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিবেন, মার্কেটে এরকম অফারের তথ্য আপনারা জানতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।